আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, প্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আপনারা জানেন যে 5ই আগস্টের পর জুলাই বিপ্লব বা 24-এর গণ অভ্যুত্থানের প্রায় এক বছর হয়ে যাচ্ছে, কিন্তু জুলাই যে সনদ বা জুলাইয়ের ঘোষণাপত্র আমরা বলতেছিলাম, যে অভ্যুত্থানটি হলো, যেটাকে আমরা বাংলাদেশ 2.0 ভাষণ বলতেছি, দ্বিতীয় স্বাধীনতা হিসাবে বলতে চাই, যেখানে 1971 সালে শুধু বাংলাদেশ ভৌগোলিকভাবে উপমহাদেশের শোষকদের হাত থেকে আমরা রক্ষা করতে পেরেছিলাম ভৌগোলিকভাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত 53 বছরে আমরা কোনো সার্বভৌমত্বের স্বাধীনতা কখনো দেখিনি। ভারত যেভাবে আমাদেরকে গত 53 বছর বাংলাদেশকে শোষণ করেছে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, বিভিন্ন কিছু আমাদেরকে চাপিয়ে দিয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের কারণে তারা সব দিয়েছে। সে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে আমরা যা দিয়েছি ভারতকে, তার কখনো তারা ভুলতে পারবে না। মানে একটা দেশ তাদেরকে দিয়ে দিয়েছে, সেটা কখনোই ভারত ভুলতে পারবে না। কিন্তু এদেশের মানুষ নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে দীর্ঘদিন ধরে তাদের যাওয়ার আর জায়গা ছিল না, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। যেই কারণে 2024 সালে 5ই আগস্টে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে এবং আমরা মনে করেছি যে বাংলাদেশকে আমরা নতুনভাবে স্বাধীন করেছি। কিন্তু জুলাই সনদের গুরুত্ব কেন এত বেশি? আপনারা জানেন যে জুলাই সনদটাকে কেন গুরুত্ব দিতে হবে। যদি আমরা এই জুলাই সনদ ঘোষণা না দিই, তাহলে আমরা যারা বিপ্লবী রয়েছি, যারা 70 বছর বিভিন্নভাবে হামলা, মামলা, নির্যাতন এবং সর্বশেষ যে অভ্যুত্থান হলো, জুলাই বিপ্লব হলো, সেখানে যারা আমরা সরাসরি অংশগ্রহণ করেছি, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করেছি, বিভিন্ন ধরনের মামলাগুলো রয়েছে, এই মামলাগুলোকে রাষ্ট্রদ্রোহী হিসাবে পরবর্তীতে যদি কোনো সরকার আসে সেগুলোকে, অথবা ফ্যাসিস্ট যদি আবার কখনো বাংলাদেশে ফিরিয়ে আসে, তাহলে আমাদের এই রক্ষা কবচ জুলাই সনদের কারণে আমরা আবার হয়তো যদি ঘোষণা না দেওয়া হয়, সংবিধানে যদি ইনক্লুড না করা হয় বা যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসাবে যদি ঘোষণা না করা হয়, তাহলে আমরা যারা বেঁচে থাকবো তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে সবাইকে হত্যা করা হবে, ফাঁসিতে ঝোলানো হবে। এটা হবেই যদি আমরা এই জুলাই সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দিতে পারি। তবে আরো একটু আমি বিস্তারিত বলতে চাই যে বিএনপিও যে গুরুত্বপূর্ণ একজন ছিল নেতা, তিনি বলেছেন যে সালাউদ্দিন চৌধুরী, উনি বলেছেন যে জুলাই সনদকে সরাসরি সংবিধানে ইনক্লুড না করে প্রস্তাবনায়, সংবিধানের প্রস্তাবনায় রাখা যেতে পারে। এটা কিন্তু খুব ভালো প্রস্তাব। আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা বলতেছে যে গণপরিষদের নির্বাচনের মাধ্যমে সংবিধানকে সংস্কার করতে হবে, নতুন করে সংকলন করতে হবে। কারণ ৭২-এর যে সংবিধানটি রয়েছে সেটা মুজিববাদ, ফ্যাসিবাদের প্রবর্তক, তাদের দ্বারাই ওই সংবিধানটি লিখিত করা হয়েছিল এবং সেই সংবিধানে জনগণ কখনোই তাদের স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারেনি এবং কখনোই না। তো ওই সংবিধানকে ব্যবহার করে বাংলাদেশের প্রায় অনেক বড় বড় রাজনৈতিক দল ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে চেয়েছিল। সেটা যদি বলি, গত ৭০ বছর আওয়ামী লীগ করেছিল, এর আগেও দুঃখজনক হলেও সত্য, গত ৭০ বছর যারা মজলুম ছিল বিএনপি, তারাও কিন্তু এর আগে ঠিক একইভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল। এটা তো সত্য ঘটনা, বাংলাদেশের মানুষ জানে। কিন্তু বারবার কি এরকম হবে? শত শত নয়, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, হাজারেরও কয়েক হাজার হবে, প্রায় ২,০০০ মানুষ জীবন দিয়েছে, প্রায় ৩২,০০০ মানুষ হাত, কান, কারো পা নেই, কারো হাত নেই, চোখ নেই, কারো মুখ নেই, মুখের অবয়ব নেই, এরকম ভাবে আহত অবস্থায় রয়েছে। এক বছর ধরে এখনো পর্যন্ত ঢাকা বিভিন্ন হসপিটালগুলোতে এখনো কাতরাচ্ছে এই জুলাই অভ্যুত্থানের সংগ্রামী বিপ্লবীরা। কিন্তু এখন পর্যন্ত এক বছর হয়ে যাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাইয়ের যেই ঘোষণাপত্র সেটি প্রকাশ করতেছে না। তো এই জুলাই মাসের প্রথমের দিকে বাংলাদেশ সরকারের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে জুলাই সনদ জুলাই মাসেই ঘোষণা করা হবে। আজকে ২৬শে জুলাই, আর মাত্র ৫ দিন রয়েছে জুলাই মাসে, কিন্তু কোনো আভাস, কোনো খসড়া, কোনো কিছুই বোঝাই যাচ্ছে না যে জুলাই সনদ আসলেই কি ঘোষণা হবে এই জুলাই মাসে।
আমার বিশ্বাস হচ্ছে না। যদি সরকার প্রস্তুত নিয়েও থাকে তাহলে কেন তারা প্রকাশ করতেছে না? হুট করে কি এটা প্রকাশ করার জন্য যে আজকে 31 তারিখ আমরা প্রচার করে দিলাম জুলাই সনদ, এটা জনগণ কি সেটা অ্যাকসেপ্ট করবে? প্রশ্ন থেকে যায়। কখনোই না। কারণ একটা খসড়া তো দিতে হবে, এই জুলাই সনদের খসড়া দিতে হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, তাদের প্রস্তাবনা নিতে হবে। সেই সাথে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যেসব ছাত্র সংগঠনগুলো, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনগুলো, তাদের সাথে তো তাদের প্রতিনিধিদের সাথে বসে একটা খসড়া জুলাই সনদ তো তৈরি করতে হবে। সেটা অন্তত এক সপ্তাহ জনসাধারণের সম্মুখে খসড়া হিসাবে প্রস্তাবনা রাখতে হবে যে এই এই প্রস্তাবগুলো জুলাই সনদে রাখা হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আর মাত্র জুলাইয়ের 5 দিন রয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো জুলাইয়ের খসড়া পর্যন্ত দেখতে পাচ্ছি না। কোনো এক অদৃশ্য শক্তির কারণে এই জুলাই সনদের খসড়া এখন পর্যন্ত কোনো ওয়েবসাইট, সরকারের কাছ থেকে কোনো প্রস্তাবনা, রাজনৈতিক দলের সাথে কোনো বোঝাপড়া, কোনো কিছুই করা হচ্ছে না। কেন? তাহলে কি এই জুলাই সনদ ঘোষণা করা হবে না? বিষয়টা কি এরকম? আমি বলে রাখতেছি, যদিও সরকার চাপে পড়ে জুলাই সনদ ঘোষণা করে এরকম ধোঁয়া চোয়ার মধ্যে, মানে এইরকম অবস্থা, কিন্তু সেটা আমি মনে করি দেশের অনেক রাজনৈতিক দল, অনেক সংগঠন, অনেক ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন, তারা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করবে না। কারণ সেখানে কোন কোন ধারাগুলো ইনক্লুড করা হবে সে বিষয়গুলো তো কেউই জানে না। দেখা যাচ্ছে যে ঘোষণার পরে অনেকেই মনে করবে যে এই ধারাগুলো, এই লাইনগুলো, এই সনদের বিষয়গুলো, এগুলো আমাদের দেশের সাথে সামঞ্জস্যশীল না। এরকম একটা বিতর্কিত হওয়ার সম্ভাবনা দেখে যদি জুলাই সনদ ঘোষণা হয়, আমি বলে রাখলাম, হওয়ার পরে তুমুল একটা আন্দোলন হবে যে এই এই বিষয়গুলো বাংলাদেশের কৃষ্টি কালচার ও সামাজিক রাজনৈতিকের সাথে সামঞ্জস্য না, এগুলোর জন্য হবে। তো এই বিষয়গুলো আগে ভাগেই যদি সমাধান করা যেত তাহলে আমি মনে করি একটা খুব ভালো সমাধান হতো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত ছাত্র সমাজ, রাজনৈতিক দলগুলো এবং আমরা যারা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে ছিলাম, কারোর সাথে বসা হয়নি এবং কেউ জানে না। কোনো রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন কেউই জানে না জুলাই সনদের কি কি ইনক্লুড করা হচ্ছে আর কি কি বাদ দেওয়া হচ্ছে। এটা এখনো করা হচ্ছে না কেন? আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাচ্ছি, জুলাই সনদ ঘোষণার আগে অবশ্যই অবশ্যই খসড়া যে প্রস্তাবনাগুলো রয়েছে এগুলো আপনারা জনসম্মুখে প্রকাশ করবেন। এতে করে আরো স্বচ্ছতা, জবাবদিহিতা থাকবে এবং কোথাও যদি ইনক্লুড করতে হয়, কোনো বিষয় যদি বাদ দিতে হয়, আবার অন্তর্ভুক্ত করতে হয়, সেটা করতে সহজ হবে। জুলাই ঘোষণা করা, সনদ ঘোষণার পরে যদি বিতর্কিত হয় তাহলে এই বিপ্লব বিতর্কিত হয়ে যাবে। ধন্যবাদ সকলকে। সবাই এই জুলাই সনদের অপেক্ষায় আছি, আমিও আছি। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।